আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের কমলা গাছ লাগিয়েছি, বিশেষ করে চাইনিজ রামরঙ্গন যে কমলাটা, তো আমার ছাদ বাগানে বেশ কয়েকটি চাইনিজ কমলা আছে। গাছের ফলের যে সাইজের অবস্থাটা এখন আমি আপনাদের দেখাবো এবং এই মুহূর্তে গাছের কী ধরনের পরিচর্যা করবেন। বিশেষ করে কমলা বা মালটা জাতীয় গাছের পরিচর্যা কিন্তু একই ধরনের হয়ে থাকে। তো সেক্ষেত্রে যাদের ছাদ বাগানে কমলা, মালটা বা লেবু জাতীয় ফল আছে, সাইট্রাস, তারা কিন্তু ভিডিওটা দেখতে পারেন। তো এই মুহূর্তে ফলের সাইজটা মোটামুটি মার্বেল আকার হয়ে গিয়েছে। এখন কিন্তু গাছের খুব দ্রুত ফলগুলো বড় হবে। তো এই ফলকে খুব দ্রুত বড় করার জন্য আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। বিশেষ করে অনেকে কমেন্ট করে জানায় এই মুহূর্তে গাছের ফলগুলো ফেটে যায়, তো ফল যেন ফেটে না যায়, তো এর জন্য আমরা অবশ্যই সলুবার বোরনটা পানির সাথে গুলায়ে গাছে স্প্রে করতে পারি অথবা মাটিতে ঢেলে দিতে পারি। দুইটার একটা কাজ করলেই হবে, সমস্যা নাই। এবং এই বোরনটা স্প্রে করলে যেটা হবে, গাছের ফলগুলো দ্রুত বড় হবে, ফলের যে চেহারাটা খুবই সুন্দর হবে, দেখতেও খুবই ভালো লাগবে। এছাড়া এই মুহূর্তে অবশ্যই আমরা সরিষার খোলটা চেষ্টা করব পনেরো দিন পর পর ব্যবহার করা, তাহলে খুবই ভালো হয়। আমি কয়েকদিন আগে ব্যবহার করেছি, তবে আমার টবের মাটিটা এখন ভিজে থাকার কারণে এখন আর ব্যবহার করব না। যখন টবের মাটিটা পুরোপুরি শুকায়ে যাবে তখন কিন্তু সরিষার খোলটা আমি ব্যবহার করব। প্রতি গাছের জন্য এক থেকে দুই মাস হারে ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে। এছাড়া আলাদা কোনো পরিচর্যা এখন আমার আপনাদের করা লাগবে না। বিশেষ করে যদি কেউ রাসায়নিক সার ব্যবহার করতে চায় তাহলে ডিএপি সার এটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এছাড়া লাল পটাশটা এটা ফল ধরে রাখতে সাহায্য করে, তো লাল পটাশ এবং ডিএপি এবং অল্প সামান্য ইউরিয়া সার আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছের ফলগুলো খুব দ্রুত বড় হবে। গাছে যেহেতু এখন ফল আছে, তো সেক্ষেত্রে কুশি পাতা কিন্তু খুবই কম আসবে। তো এর জন্য আমাদের কীটনাশক এবং ছত্রাকনাশক খুব একটা স্প্রে করতে হবে না। বিশেষ করে লেবু জাতীয় গাছে এত বেশি কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার প্রয়োজন নেই, যদি না গাছের কুশি পাতা বের হয়। তো আপাতত কীটনাশক খুব একটা দেওয়ার প্রয়োজন নেই, আপনারা চাইলে মাসে একবার ব্যবহার করতে পারেন। আর এছাড়া ছত্রাকনাশকটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আর এটা বৃষ্টির পরপর ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়, গাছের ফলের স্পটটা সহজে কিন্তু পড়ে না। তো যাই হোক, এই কয়েকটা বিষয় মনে রাখলে কিন্তু আমাদের গাছের ফলগুলো।